কবরের ঘরে যাওয়ার পর থেকে ইসরাফিলের বাসি পর্যন্ত লম্বা সময় যে বাড়িটায় থাকতে হবে এই বাড়িটা যদি কারোর ভালো জায়গায় না হয় তাহলে কবরে পিটনি খাইতে খাইতে হাসরের ময়দানে উঠতে হবে কিন্তু এটার চিন্তা তো নাই এ কারণে কবরের ভীতি আল্লাহ তালা কোরআনে কারিম দিয়াও জাতিকে দেখায়ছেন বান্দাদেরকে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুমতুমুল মাকাবিল কल्ला সাওফ তাআলমুন সুম্মা কल्ला সাওফ তাআলমুন চিন্তা কইরো একটু কবরের গর নিয়ে যে কই থাকবা আমাদের তো এই চিন্তা নাই কিন্তু মুমিনদের ঠিকই এই চিন্তা আছে যে কবরটা যেন ভালো জায়গায় হয় এই কারণে হযরত ওমর দোয়া করতেন আল্লাহ আমার মরম যেন মদিনায় হয় আমার কবর যেন মদিনায় হয় আল্লাহর পিয়ারা বান্দারা দোয়া করেন শেষ রাত্রিতে বাকি মোকাদ্দাস পে হেরি মার কাদ হামেশা রাহু মাই কিনারে মদিনা কবি নজরুলকেও ধন্যবাদ জানাইতে হয় সে তার কাব্যের মাধ্যমে ভালো কবর কামনা করেছে সে কবিতা লিখেছে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন করে থেকেও শুনতে পাই আজান যেন থেকেও করে আজান শুনতে পাই তারপরে কবর জগতির একটু চিন্তা যে আমার কবরে যেন আজানের ধ্বনি পৌঁছে যায় কবর যদি ভালো হয় কোরআনের ধ্বনি শোনা যায় তাতেও হয়তো আজাব বন্ধ হবে এই যে একটা ফিকির দারুলুম দেওবন্দির এক বুজুর্গ তার সন্তানদেরকে ওসিয়ত করেছিলেন যে আমি যদি মরে যাই তো আমার কবরটা দেওবন্দ মাদ্রাসার ছাত্ররা যেই পথ দিয়ে হেঁটে মাদ্রাসায় যায় ওই রাস্তায় রাতের আধারে কোথাও আমাকে কবর দিয়ে দিও আমি যেন কবরে শুয়ে শুয়ে মাদ্রাসার ছাত্রদের জুতার আওয়াজ শুনতে পাই কারণ হাদিসে আছে যে এলাকা দিয়া নায়েবে নবী নবীর নায়েব হেঁটে যায় ওখানে কবর রাজা বন্ধ হয়ে যায় ছাত্ররা যদি ডেলি আমার কবরের উপর দিয়ে হেঁটে যায় যাতায়াত করে এর বরকতেও হয়তো আমার কবর রাজা আল্লাহ তাহলে মাফ করে দিন আল্লাহ আকবর কাবি এইটা ততক্ষণ পর্যন্ত চিন্তাগুলো কারোর আসবে না যত কবরের জগতের উপরে ইমান কারোর মজবুত না হোক দুখের কথা হলো এই জমানায় কবর জগতের অথবা কবরের আজাবের ইমান বিশ্বাস এটাও বহু মুসলমানের নাই বহু মুসলমান এমন আছে যারা কবর রাজা বিশ্বাসী করে না যারা কবর রাজা বিশ্বাস করে না তাদের ইমান নাই কবরের আহ্বানের উপরে জালাল উদ্দিন সিরুদ্দি রহমতুল্লাহ আলাই আলাদা কিতাব লিখেছেন আহ্বানুল কবর কবরবাসীদের হালতের উপরে আলাদা গ্রন্থ রচনা করেছেন মানুষকে শুধু কবরের ইমান বুঝাইবার জন্য যে তোমার কিন্তু কবরে থাকতে হবে এটা কিন্তু একটা জটিল জায়গা আল্লাহর রসুল তো সতর্ক করে বলে দিয়ে গেছেন মনে রাখ কবর কারোর জন্য জান্নাতের বাগান হবে কবর কারোর জন্য দোজকের ঘর আল্লাহর রসুল বলেন কবর কে চেন আল কাবরু ইম্মা রাউজা তুমিন রিয়াজুল জান্নাত আও হুফরা তুমিন হুফারিন নার আল্লাহর রসুল বলেন কবর হয় তো কারোর জন্য জান্নাতের বাগান হবে অথবা কবর কারোর জন্য দোজকের ঘর হবে আর হাদিসে আছে গুনাহগারের কবরে যাওয়ার সাথে সাথে কবরে তাকে কবরের মাটি চাপ দেয় কবরে সোয়াল জবাব আছে মন রাখুকা ওমা দিনুকা হাজার রাজুল উত্তর দিতে পারলে কবরে পরিবেশ সুন্দর হবে উত্তর না দিতে পারলে কবরে আযাব শুরু হয়ে যাবে এ কারণে ভালো জায়গায় কবর হইলেও বাড়িটা যেমন ভালো জায়গায় হইলে বিদ্যুৎ কম যায় কয় হুজুর আমরা অনেক ভালো এরিয়ায় থাকি এটা তো এরিয়াটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এখানে কারেন্ট যায় না বিদ্যুৎ যায় না এটা আমাদের তো এটা ডিএসএসের ভেতরে এরিয়া এখানে বিদ্যুৎ সমস্যা নাই বিদ্যুৎ বিভ্রাট নাই বিদ্যুৎ যায় না হায় হায় বাড়তি যায় না এই বাড়ির এরিয়া আপনার পছন্দ আজাদ যায় না এমন এরিয়া কবরের জন্য পছন্দ করাটাই মুমিনের কিছু এরিয়া আছে ওখানে কবরের আজাদ যায় না যে সকল গুরুস্থানে আশা করা যায় কবরের আজাব নাই ওই গুরুস্থান গুলোর ভেতরে একটি কবরস্থান হলো যেখানে ঘুমিয়ে ঘুমিয়ে আছেন রয়েছেন আশা করা যায় কারণ নসিব যদি এমন হয় যে মদিনায় গিয়ে তার মৃত্যু হয়ে যায় তবে আশা করা যায় যতদিন কবর জগতে থাকবে আশা করা যায় কবরে আজাব হবে না আর গুণাগারের কবরের পাশে যদি কারোর কবর হয়ে যায় তাহলে এরও একটা ভয় আছে ভীতি আছে আজাবের কবরের পাশের বাড়িওয়ালারও পাশের কবরওয়ালা হলেও তার একটা কষ্ট হয় পাশের ঘরে যদি আগুন ধরে যায় আপনার ঘর নিরাপদ থাকতেও নিরাপদ না পাশের বিল্ডিং আগুন লাগছে হতে হতে পারে যদি মিত্রের লুগে এখানে তার নিরাপত্তা নষ্ট হয়ে গেছে আব্দুর রহিম ওনার কাছে এক লোক আসছে কয় হুজুর আমার কলসে মাটির কলসে জিনে দশছে অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে হুজুরের কাছে যায় বলে না যে হুজুর বাচ্চারা মনে হয় জিন বুঝি উৎপাত করে এটা ঘুমায় না উপরি রোগ এ লাফায়ে উঠে কান্দে বেশি দিয়ে দেন রায়পুনির আহমত তলদালা কাছে এক লোক মাটির কলস নিয়ে গেছে মাটির কলস নিয়ে যা কয় হুজুর আমার কল সিরে জিনে ধরছে এই জমানার তো এত সুন্দর পানি রাখার আয়োজন তখন ছিল না ওই যুগে মাটির কলসে পানি রাখলে এটা ঠান্ডা হয়তো খাইতে আরাম না এখন তো ফ্রিজ দাম একবার কাতুহু মাসছে এখন মাটির কলস মজা লাগে না ফ্রিজে ঢোকায় দিলে ঠান্ডা তখন ছিল মাটির কলসিতে পানি রাখত তো মাটির কলসে পানি রাখলে পানি ঠান্ডা থাকত পান করলে গরমের দিনে আরাম লাগত তো মাটির কলস কিনে রাখছে পানি কিন্তু এই কলসির একটা দোষ মাটির কলসে দোষ হইল এটার ভেতরে মিঠা পানি রাখলে মিঠা পানি টিটা হয়ে যায় আজবের খবর না একটু খবর উনি কলস নিয়ে গেছে ভালো করে বইলে বহুয়া দেখছে কাম হয় না শেষ বেলায় রায়পুরি রহমতুলের কাছে এই জিন আছে দেখলেই খালি ভূতে ধরছে আর জিনে ধরছে অন্য কিছু আছে কি আছে দেখো যে কুমার এই কলস বানাইছে এই কুমার কোন জায়গার মাটি দিয়ে কলস বানাইছে এটা দেখুকা হতে পারে এটা গুরুস্থানের কবরস্থানের আশপাশের মাটি তো লোকটা আগায় গেছে কুমারের বাড়িতে যা বলে ভাইজান আপনার কাছ থেকে আমি কলস কিনছি তবে আপনি এই কলসটা খেত আছে এই খেতে আমি যদি ফসল কুনি ফসল হয় না ধান কুনি ধান হয় না গম কুনলে গম হয় শরিশা বনে সরিষা হয় না জালায় শিখাত লয় এদিক দিয়ে আমি কুমারের কাজ করি ক্ষেত্র কোন জায়গায় ক্ষেত্র হলো گورস্থানের সাথে লাগা گورস্থানের সাথে লাগা खेत খেতে ফসল হয় না যা বনে যা যায় ক্ষেতের পেটের ভেতরে যেটা যায় এটা ওখানে শেষ হয়ে যায় এমন কি ताजा ঘাস হয় না ঘাস নষ্ট হয়ে যায় শেষ বেলায় এই খেতের মাটি দিয়া হাড়ি বাতিল বানানো কুমারের কাজ শুরু আমি যেহেতু কুমার তো এই মাটি দিয়া আমি হাড়ি বাতিল বানাই তো উনারে ধইরে নিয়ে গেছে আব্দুর রহিম রায়পুরের কাছে যা বলে হজরত তার একটা খ্যাত আছে যে ক্ষেতটা কবরস্থানের সাথে লাগানো খ্যাত যে খ্যাতে ফসল তেমন একটা হয় না ফসল হয় না এই মাটির দ্বারা সে কুমারের কাজ করে এই মাটির দ্বারা সেই কলস বানায় আব্দুর রহিম রায় পুরী বলে বাবা এই ক্ষেতের মাটিটাও তুমি গুরুস্থানে অক্ষ করে দাও মানুষ মললে কবরস্থান জরুরত হবে তোমার এই ক্ষেতটা গুরুস্থানে অক্ষ করে দাও কারণ হয়তো তোমার খ্যাতের সীমানা সীমানায় কোন এমন মাইয়েতকে কবর দেওয়া হয়েছে যে মাইয়েদের কবরে বিষাক্ত সাত। অর্থ করে ফেলাও তার মানে বুজুর্গ বুঝাইতে চায় মাটির আসর মাটিতে পড়েছে কবরস্থানের কবরের মাটি সাধারণ মাটির উপরে পড়লে যদি এর একটা তাসিম পড়ে আরে ইট খোলায় ইট পোড়ানো হয় এই ইট পোড়ানো ইটের খোলার মাটি যদি ফসলের জন্য অনুপযুক্ত হইয়া যায় তাহলে আল্লাহর রসুল বলেন কিছু কবরে আগুন আছে কবরের ভেতরে যদি আগুন ধরে ও মাটি গুলো তো নষ্ট হয়ে যায় নষ্ট মাটি ভালো জায়গায় পড়লে ভালো জিনিস নষ্ট হয়ে যায় সনা যদি দুধের ভিতরে পড়ে দুধ নষ্ট হয়ে যায় সেম কবরের মাটি সাধারণ মাটির ভেতরে পড়ার কারণে হয়তো এর বত্তা সির পড়ে গেছে এ কারণে এই মাটি দিয়া কলসি বানাইলে এই কলসের পানি তিতা হয়ে যায় যদি তাই হয় তাহলে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম নবী আলহ সালাম নবীজির জেসমে আধারের সাথে যে মাটিটা লেগে আছে এই মাটির দাম কত এই মাটির দাম তো এত আল্লাহর কাছে আল্লাহর নবীর জেসমি আথারের সাথে লেগে থাকা মাটিটা আল্লাহর কাছে আল্লাহর আরসের চেয়ে বেশি দামি আল্লাহ আকবর জোরে বল মানে নবীজির বদন মুবারকের সাথে যে মাটি লেগে আছে এই মাটির দাম আল্লাহর কাছে আল্লাহর আরসের চেয়ে বেশি দামি নবীজির দেহের সাথে লেগে থাকা যে মদিনার মাটি সেই মাটির আশপাশে কাছাকাছি যদি কারোর কবর হয় তাহলে আর আল্লাহ তার বন্ধুর খাতিরে কেমন পর্যন্ত মদিনার মাটির কোনো কবরে হয়তো বা আল্লাহ তালা আজাদ দিবেন না হ্যাঁ ভালো মানুষের সাথে কবর হইলো লাভ আছে এ কারণে ওলামারা বলেন জান্নাতুল বাকি জান্নাতুল মহাল্লা এই দুটি গুরুস্থান তো দামি কবরস্থান এই দুই কবরস্থানের পরেই যে কবরস্থানটা দামি যে কবরস্থান দামি তার ভেতরে একটা কবরস্থান হলো হাজিদের কবরস্থান কাফন পৈরা হাজি হয়ে যারা মক্কায় চলে যায় যখন কেউ মক্কায় যায় তখন মৃত্যুর প্রস্তুতি নিয়ে যায় যে মরলে তো আমার লাশ হাজিদের গুরুস্থানে রাখা হবে বাড়ি থেকে শেষ বিদায় নিয়ে যায় যদি ওই পুরস্কারে কারোর জায়গা হয় আশা করা যায় কবর রাজার মা আল্লাহ মেহমানদেরকে আল্লাহ আজাদ দিবেন আর এরপরে আরেকটা গুরুস্থান আছে যেটা উজবেকিস্তানে যে কবরস্থান সম্পর্কে ওলামাদের বক্তব্য এটা বরকতি গুরুস্থান এই গুরুস্থানটা হলো উজবেকিস্তানে মাকবারায় মোহাম্মদিয়া যেই গুরুস্তানের ভেতরে মাইদ যা আছে দুই হাজার মাইদ প্রায় ওখানে ঘুমিয়ে আছে এই দুই হাজার মাইতেরই দুইটা গুণ একটা গুণ হল মাইতের নাম নবীর নামে নাম মোহাম্মদ দ্বিতীয় নাম্বার গুণ হল যারা ওই গুরুস্থানে দাফন হয়েছে এদের সকলেই এক লাখ করে হাদিসের সনক সহ হাদিস সমান কালকে কি বললেন এক লাখ হাদিস সনক শহ মুখস্ত এটা তো চারটিখানি কথা না এক লাখ ক হাদিস সনক শহ মুখস্ত হেদায়ের মুসলমিসের এক লাখ হাদিস মুখস্ত ওই এলাকাই বাড়ি কিন্তু ওনার নাম মুহাম্মদ না এই কারণে ওই গুরুস্তানে ওনারে গুরুস্তান কবরস্থান কর্তৃপক্ষ জাগা দেয় নাই নেই তোমার নাম মোহাম্মদ না এই লাশ সেখানে চলবে না এটা অন্য যদি লাখ হাদিস না হয় ও দেয়া হতো না এই জমানায় হাদিসের হাফেজও পাওয়া যায় না তাই এখন ওখানে দাফন বন্ধ হয়ে রয়েছে কারণ অর্থকারী যিনি তার শর্ত এক লাখ হাদিস মুখস্ত হইতে হইব নাম মোহাম্মদ হইতে হইব আমাদের আল্লাহ বাসাইছে যে সাড়ে চোদ্দ শত বছর পরে আমরা যেই এলাকায় বসবাসকারী করি এই এলাকায় এমন কোনো মুমিন নাই যে অক্ষ করার সময় কোনো শর্ত আইটা দিবে যদি এই এলাকায় বাংলাদেশের কোনো জমি অক্ষকারী অক্ষ করার সময় এই শর্ত দিত যে কোনো বেনামাজির কবর আমার গুরুস্থানে হবে না খালি যদি এটা শর্ত দিত আকান্ত দূরের কথা এদের জায়গা মন্দির হইতো না মিয়া কারণ তার সন্তানও তারে নিজের বাড়িতে কবর দিত না তখন কারণ চিন্তা করত গুরুস্থানে এনে এনে আপ পারে এ দেইখা কারণ আজপ হইতে পারে ডর তো এইটাই আমি খামা খা আমার বাড়ির সীমানায় আব্বারে রাইখা আমার ঘরের খুনায় একজন এক লাভ আছে সন্তান করতো কি রাতের অন্ধকারে বাপের লাশ নদীতে বাসে তো মিয়া কিন্তু এরকম কোন ভেজাই না মুমিন মানে এত মজবুত মুমিন এই যুগে এখন আর নাই এ কারণে সুদ খায় গুরুস্থানে জায়গা পায় ঘুষ খায় গুরুস্থানে জায়গা পায় জুলুম করে গুরুস্থানে জায়গা পেয়ে যায় জুলুম করে জায়গা পায় ইসলামের উল্টা চলে ইসলামকে মিটানোর চক্রান্ত করে গুরুস্থানে জায়গা পায় আল্লাহ বাসাইছে আমাদের যে এরকম শর্ত কেউ দেয়নি তবে শর্ত না দিলেও গুরুস্থানে যদি রেডি না হয় তাইলে তার কবরে আজাব হয় সুতরাং আল্লাহর কাছে আল্লাহ কবরটা ভালো জায়গায় করে দিব মনে করেন কবর গুলা যেন কমাস কম ভালো হয় আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ জানে বামের কবর গুলা যেন তাহা যত হয় নমাজি হয় ইবাদত বন্দিগি কারণে ওয়ালা হয় তাহলে কবরে থাইকাও আরাম পাওয়া যাইব এ কারণে চতুর মুমিন যারা তারা মসজিদের জামা জায়গা অক্ষ করে মাদ্রাসার জায়গা কিনে কিনে কোরআন তেলাওয়াত চালু করে কবরের জায়গা অক্ষ করে তারপরে মাদ্রাসার অক্ষ জমিনের ভিতরে যে আসে অক্ষ জমিন তো এটা আল্লাহর জমিন আল্লাহর জমিনের ভিতরে কি আর আল্লাহ আযাব দিব মানে চালাকি করে নিজের জীবনের কিছু অর্জিত সংকট মসজিদ মাদ্রাসায় শেষ হয়ে যায় নিজেকে একটু বাঁচাইবার আশায় সায় এ কারণে এই ফিকির দরকার ইমানি জীবনে এই ফিকিরগুলো যতদিন পর্যন্ত ছিল ততদিন পর্যন্ত ইমানদারি ভালো ছিল যখন এই ফিকিরগুলো নষ্ট হয়েছে তখন ইমানদারিও নষ্ট হয়ে গেছে ইমানদারি নষ্ট হয়ে গেছে আল্লাহ তারা ফিকির দান করুক আজ থেকে দোয়া করবেন যে আমাদের কবর ভালো জায়গায় এটা একটা ভালো দোয়া দোয়া করবেন আল্লাহ তুমি আমাকে একটি ভালো জায়গায় কবর দিও যেখানে শুইলে আজাব হবে না এই দোয়া করবেন ইনশাল্লাহ এটা আমল শিখাইলাম তা উসমান এমনস্তানের মাইয়ে যে কবরুস্তানে আজাব নাই তাও কেমন মাইয়ে সর্বপ্রথম মাইয়ে ফজিরত কি উনাম কুরআন শুনে কালেমা পড়ে উনি মুসলমান আল্লাহু আকবার জোরে জোরে বলেন আল্লাহর كلام শুনে কালেমা পড়ে মুসলমান শুধু উনি নয় আরবের লিদা শত শত মানুষ মিয়া গোত্রের সব লোক মিয়া আল্লাহ রাসূলের সামনে এসে কুরআনের এই আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে এই কোরআনের আয়াতের ভেতরে আজব অলৌকিকত্ব আছে যে কানে ঢুকলে ভেতরে ফায়দা হয় এ কারণেই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ এ এই আয়াতটাকে জুমার নামাজের খুদ্ায় লাগাই দিয়েছেন সারা দুনিয়ার জুমার মসজিদে মসজিদে এ আয়াত তেলাওয়াত করা হয় জুমার দিনে খুতবায় যাতে করে আল্লাহর কালামের এ আয়াতের তাসির মুমিনদের জীবনে পড়ে যায় خطيب رأو إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. بقديش شكروا على أصدقائكمار خطباء خطيب رأساب مسجد بولسية. আয়াতের পুরা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করার নিয়োগ করে আমি তিলাওয়াত করি নাই আমি করেছি আয়াতের আবার রাতের বেলায় একটু পৌঁছানোর জন্য তো দিনের বেলায় আজকে একটু কানে আয়াত জন্য নিয়ত করে আয়াত তেলাওয়াত করেছি তবে এ আয়াতে যে ছয়টা কথা আছে ছয়টা কথার উপরে আলোচনা করার মতো সুযোগ সময় ধৈর্য আমারও হবে না শোনার মতো ধৈর্য আপনাদেরও হবে না তবে এর প্রথম কথা যেটা ছটি কথার একটি কথা আল্লাহ তিনটি আদেশ করেছেন আয়াতে তিনটি নিষেধ করেছেন এর প্রথম কথাটা ইন্নাল্লাহা ইয়ামুর বিল আদল এর উপরে কিঞ্চিত কিছু কথা কোরআন ও হাদিস থেকে কোরায়ে আপনাদের কানে পৌঁছানোর এরাদা রাখি খুব অল্প সময়ে বেশি সময় নেওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে একটা আদেশ করেছেন আয়াতে তিনটি গুরুত্বপূর্ণ আদেশ কবরের ঘরে যাওয়ার পর থেকে ইসরাফিলের বাসি পর্যন্ত লম্বা সময় যে বাড়িটায় থাকতে হবে এই বাড়িটা যদি কারোর ভালো জায়গায় না হয় তাহলে কবরে পিটনি খাইতে খাইতে হাসরের ময়দানে উঠতে হবে কিন্তু এটার চিন্তা তো নাই এ কারণে কবরের ভীতি আল্লাহ তালা কুরআনুল কারীম জাতিকে দেখায়ছেন বান্দাদেরকে আলহাকুমুত তাকাসুর হাত্তা জুমতুমুল মাকাবিল কल्ला সাউফ তাআলমুন সুম্মা কल्ला সাউফ তাআলমুন চিন্তা কইর হইছো কবরের গর যে কই থাকবা আমাদের তো এই চিন্তা নাই কিন্তু মুমিনদের ঠিকই এই চিন্তা আছে যে কবরটা যেন ভালো জায়গায় হয় এ কারণে হযরত ওমর দোয়া করতেন আল্লাহ আমার মরণ যেন মদিনায় হয় আমার কবর যেন মদিনায় হয় আল্লাহর পিয়ারা বান্দারা দোয়া করেন শেষ রাত্রিতে বাকি মোকাদ্দাস পে হেরি মার কাদ হামেশা রাহু মাই কিনারে মদিনা কবি নজরুলকেও ধন্যবাদ জানাইতে হয় সে তার কাব্যের মাধ্যমে ভালো কবর কামনা করেছে সে কবিতা লিখেছে মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন করে থেকেও মোয়াজিনের আজান শুনতে পাই যেন করে থেকেও মোয়াজিনের আজান শুনতে পাই তারপরে কবর জগতের একটু চিন্তা যে আমার কবরে যেন আজানের ধ্বনি পৌঁছে যায় কবর যদি ভালো হয় আজানের ধ্বনি শোনা যায় তাতেও হয়তো আজাব বন্ধ হবে এই যে একটা ফিকির দারুলুম দেওবন্দির এক বুজুর্গ তার সন্তানদেরকে ওসিয়ত করেছিলেন যে আমি যদি মরে যাই তো আমার কবরটা দেওবন্দ মাদ্রাসার ছাত্ররা যেই পথ দিয়ে হেঁটে মাদ্রাসায় যায় ওই রাস্তায় রাতের আধারে কোথাও আমাকে কবর দিয়ে দিও আমি যেন কবরে শুয়ে শুয়ে মাদ্রাসার ছাত্রদের শুনতে কারণ হাদিসে আছে যে এলাকা দিয়ে হেঁটে যায় ওখানে কবর রাজা বন্ধ হয়ে যায় তো ছাত্ররা যদি ডেলি আমার কবরের উপর দিয়ে হেঁটে যায় যাতায়াত করে এর বরকতেও হয়তো আমার কবর রাজাব আল্লাহ আমার করে এইটা ততক্ষণ পর্যন্ত এই চিন্তাগুলো কারোর আসবে না যতক্ষণ পর্যন্ত কবরের জগতের উপরে ইমান কারোর মজবুত না কথা হলো এই জমানায় কবর জগতের অথবা কবরের আজাবের ইমান বিশ্বাস এটাও বহু মুসলমানের নাই বহু মুসলমান এমন আছে যারা কবরের আজাব বিশ্বাসই করে না যারা কবরের আজাব বিশ্বাস করে না তাদের ইমান নাই কবরের আহ্বানের উপরে জালালুদ্দিন সিরুদ্দি রহমতুল্লাহ আলাদা কিতাব লিখেছে আহ্বানুল কবর কবরবাসীদের হালতের উপরে আলাদা গ্রন্থ রচনা করেছেন মানুষকে শুধু কবরের ইমান বুঝাইবার জন্য যে তোমার কিন্তু কবরে থাকতে হবে এটা কিন্তু একটা জটিল জায়গা আল্লাহর রসুল তো সতর্ক করে বলে দিয়ে গেছেন মনে রাখ কবর কারোর জন্য জান্নাতের বাগান হবে কবর কারোর জন্য দোজখের ঘর হবে আল্লাহর রসুল বলেন কবর কে চেন আল কাবরু ইম্মা রাউজা তুমিন রিয়াজের জান্না আউ মিন তুমিন হুফারিন্না আল্লাহর রসুল বলেন কবর হয়তো কারোর জন্য জান্নাতের বাগান হবে অথবা কবর কারোর জন্য দোজখের ঘর হবে আর হাদিসে আছে গুণাগারের কবরে যাওয়ার সাথে সাথে কবরে তাকে কবরের মাটি চাপ দেন কবরের উত্তর দিতে পারলে কবরে পরিবেশ সুন্দর হবে উত্তর না দিতে পারলে কবরে আজাব শুরু হয়ে যাবে এ কারণে ভালো জায়গায় কবর হইলেও বাড়িটা যেমন ভালো জায়গায় হইলে বিদ্যুৎ কম যায় হুজুর আমরা অনেক ভালো এরিয়ায় থাকি এটা তো এরিয়াটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এখানে কারেন্ট যায় যায় না বিদ্যুৎ যায় না এটা আমাদের তো এটা ভেতরে এরিয়া এখানে বিদ্যুৎ সমস্যা নাই বিদ্যুৎ বিভ্রাট নাই বিদ্যুৎ যায় না হায় হায় বাড়তি যায় না এই বাড়ির এরিয়া আপনার পছন্দ আজাদ যায় না এমন এরিয়া কবরের জন্য পছন্দ করা তাই কিছু এরিয়া আছে ওখানে কবরের আজাদ যায় না যে সকল গুরুস্থানে আশা করা যায় কবর নাজাব নাই ওই গুরুস্থান গুলোর ভেতরে একটি কবরস্থান হল যেখানে নবীর ঘুমিয়ে রয়েছেন আশা করা যায় কারণ নসিব যদি এমন হয় যে মদিনায় গিয়ে তার মৃত্যু হয়ে যায় তবে আশা করা যায় যতদিন কবর জগতে থাকবে আশা করা যায় কবরে আজাব হবে না আর গুণাগারের কবরের পাশে যদি কারোর কবর হয়ে যায় তাহলে এরও একটা ভয় আছে ভীতি আছে আজাবের কবরের পাশের বাড়িওয়ালা রোগ পাশের কবরওয়ালা নেক নেককারও হইলেও তার একটা কষ্ট হয় পাশের ঘরে যদি আগুন ধরা যায় আপনার ঘর নিরাপদ থাকতেও নিরাপদ নয় পাশের বিল্ডিং আগুন লাগছে হতে হতে পারে যদি ভিতরে ঢুকে এখানে তার নিরাপত্তা নষ্ট হয়ে গেছে আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলী ওনার কাছে এক লোক আসছে আইসা কয় হুজুর আমার কলসে মাটির কলসে জিনে ধরছে অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে হুজুরের কাছে যায় বলে না যে হুজুর বাচ্চারা মনে হয় জিন বুদ্ধি উৎপাদ করে এটা ঘুমায় না উপরি রোগ এ লাফায় উঠে কান্দে বেশি ধু দিয়ে দেন রায়পুরি রহমতুল্লাহের কাছে এক লোক মাটির কলস নিয়ে গেছে মাটির কলস নিয়ে যায় কয় হুজুর আমার কল সিঁড়ে জিনে ধরছে এই জমানার তো এত সুন্দর পানি রাখার আয়োজন তখন ছিল না ওই যুগে মাটির কলসে পানি রাখলে এটা ঠান্ডা হইতো খাইতে আরাম লাগতো এখন তো ফ্রিজ দাম কাত এখন আর মাটির কলস লাগে না ফ্রিজে টোকাই দিলে ঠান্ডা তখন ছিল মাটির কলসে পানি রাখলে পানি ঠান্ডা থাকত পান করলে গরমের দিনে আরাম লাগতো তো মাটির কলস কিনে রাখছে পানি কিন্তু এই কলসির একটা দোষ মাটির কলসের দোষ এটার ভেতরে মিঠা পানি রাখলে মিঠা পানি টিটা হয়ে যায় রাজবের খবর না একটু বেজাল খবর উনি কলস নিয়ে গেছে ভালো করে ডুইলাম যা ঘুষা বহুত ধুইয়া দেখছে কাম হয় না শেষ বেলায় রায়পুরি রহমতুল্লাহের কাছে যায় কয় হাজরত এই কলসের এই রোগ জিন আছে ভূতে ধরছে এটারে ধার মিয়া দেখলেই খালি ভূতে ধরছে আর জিনে ধরছে অন্য কিছু আছে কি আছে দেখো যে কুমার এই কলস বানাইছে এই কুমার কোন জায়গার মাটি দিয়ে কলস বানাইছে এটা দেখো হতে পারে এটা গুরুস্থানের কবরস্থানের আশপাশের মাটি বলছে তো লোকটা আগায় গেছে কুমারের বাড়িতে যা বলে ভাইজান আপনার কাছ থেকে আমি কলস কিনছি তবে আপনি এই কলস